তো এই ম্যাথটির কোশ্চেনটি হচ্ছে, একটি চৌবাচ্চায় ছয় হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন মিটার এবং প্রস্থ দুই মিটার, চৌবাচ্চাটির গভীরতা কত? তো এখানে আমাদের গভীরতা বের করতে বলেছে চৌবাচ্চাটির। তো আমরা কি জানি যে চৌবাচ্চার আয়তন ঘনমিটারে প্রকাশ করা হয়। তো এখন এখানে দেওয়া আছে যে ছয় হাজার লিটার পানি ধরে, লিটার দেওয়া আছে। তো লিটারকে যদি আমরা ঘনমিটারে প্রকাশ করি তাহলে কি হবে? তো আমরা জানি যে এক হাজার লিটার সমান সমান হচ্ছে এক ঘনমিটার। তাহলে এখন ছয় হাজার লিটার যেহেতু পানি ধরে, তাহলে কত ঘনমিটার হবে? ছয় ঘনমিটার। তা এখন বলেছে চৌবাচ্চাটির গভীরতা কত? তো আমরা কি জানি যে চৌবাচ্চার আয়তন সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা বা গভীরতা সমান সমান ছয় ঘনমিটার। তো এখন মান বসিয়ে দিয়েছি, দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার, যেটি কোশ্চেনে দেওয়া ছিল। চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন মিটার এবং প্রস্থ দেওয়া আছে দুই মিটার। তো প্রস্থ নিচে আমরা লিখলাম প্রস্থ দুই মিটার ইন্টু গভীরতা হচ্ছে বলা নাই, কিন্তু সেটাই বের করতে হবে আমাদের, সমান সমান ছয়। সুতরাং গভীরতা সমান সমান তিন দুগুণে ছয়, এই পাশে গুণ আছে, এই পাশে গিয়ে হচ্ছে ভাগ হয়ে যাবে। সুতরাং গভীরতা সমান সমান ছয় ভাগ ছয় এক মিটার। তাহলে চৌবাচ্চাটির গভীরতা হচ্ছে এক মিটার। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।